এখন বাজে সকাল 8টার। এখানে দেখতে পাচ্ছ আমার বড়দি আর মেজদি সকাল সকাল শাক পাতা তোলা স্টার্ট করে দিয়েছে। এত গরম তো গাইস, গ্যাসের কাছে থাকা যায় না, তো তার জন্য আজকে পুরো অল্প অল্প শাক, মানে সব রকম সব কলমি শাক আছে, লোটে শাক আছে, মানে পালং শাক আছে, মানে সব রকমের শাক এখানে আছে। তো অল্প অল্প করে তুলছে। আর অরিন্দমের বাবুর কীর্তি দেখো, ও এক হাঁটু জলে নেমে গেছে লেবু পাড়তে। মানে গাছে এত হারে লেবু পড়ছে আর তার মধ্যে এত বিচ্ছিরি গরম পড়ছে, অটোমেটিক লেবুগুলো বোঁটা থেকে খসে পড়ে যাচ্ছে। তো তার জন্য দিদি বলছে লেবুগুলো পাড়, আর আমরাও বাড়িতে নিয়ে যাব। তো তার জন্য অরিন্দম বলছে না তাহলে বেশি করেই লেবু পাড়ি, বড়দিরা নিয়ে যাবে, আমি নিয়ে যাব, বড়দির যার মেয়েরা নিয়ে যাবে, তো তার জন্যে ও লেবু পাড়তে বসে গেছে। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, যেহেতু কাঁঠাল গাছ, আম গাছ, সব রকমের গাছ আছে। আর কাঁঠাল এখনও ভালোভাবে পুরুষ্ট হয়নি, তার জন্য বেশি কাঁঠাল পাড়া হয়নি। কাঁঠালগুলো বেশ কিন্তু বড় বড় হয়েছে, দুটো কাঁঠাল পাড়া হয়েছে, একটা মিস্ত্রি বড়দি নিয়ে যাবে, একটা আমি নিয়ে যাবো। আর এখানে দেখো আমার কালির গায়ের ওপরে আমি চড়ে বসে আছি, আর ভাবছি যে কালিটাকে আমি বাড়িতে নিয়ে যাব, আর যেখানে যাব কোনো আত্মীয়ের বাড়ি কালির ঘাড়ের ওপরে উঠেই চলে যাব, আর টাকা পয়সা খরচা লাগবে না। তো তার জন্য মেজদিকে বলছিলাম কালিটাকে নিয়ে যাব। আর এখন বাজে 4:30, আমি রেডি হয়ে গেছি, বাড়িতে যাব। তো গাইস বাড়ি যাওয়ার ইচ্ছা করছিল না, যেহেতু দিদি বাড়ি এসেছি 1.5 বছর পর, মানে এত বছর পর এসেছি, ভেবেছিলাম 3টে দিন থাকবো। গরম পড়ছে, তার মধ্যে কালকে কাজের এত চাপ গাইস, কোথাও গিয়ে যে দুদিন থাকবো তার নিস্তার নেই। আর এখানে আমার মেজদির মেয়েও কান্নাকাটি করছে যে আমার বাড়ি যাচ্ছি বলে, ওর ইচ্ছা ছিল দুদিন থাকার। আমার বড়দি কিন্তু একটু আগে বার হয়ে গেছে, আর আমরা বাইকে যাব বলেই একটু লেট করছি। আর আমার জামাইবাবু, মানে মেজে জামাইবাবু জাম্বুল পাড়ছে, গাছে এত জাম্বুল হয়েছে। তো মেজে জামাই বলছে খেয়ে যা, তো আমি বলছি খেয়ে যাবো না, লেট হয়ে যাচ্ছে। তো অরিন্দম বলছে একটু মানে বেলা হোক যাবো, যেহেতু এত গরম পড়ছে গাইস, মানে দেখতে পাচ্ছ আমার মুখ দিয়ে না মানে টপ টপ করে রসগোল্লা রসের মতো পড়ছে। আর আজকে অরিন্দম কিন্তু বলেছে আমাদের একটা নতুন রাস্তা নিয়ে নিয়ে যাবে। তো গাইস এই রাস্তা দিয়ে প্রথম আমরা যাচ্ছি, এত সুন্দর, এটারে বেশ কি বলে না আমি সে ভুলেই গেলাম, ও মানে বলে দিয়েছিল আমাকে, কিন্তু আমি ভুলে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ গাইস আমার মাম্মাম কত হ্যাপি, ও জানো তো বাইক চড়তে খুব খুব ভালোবাসে। আর একবার ওর পাপার হেলমেট ধরে টানে, একবার আমার হেলমেটে ধরে টানে। তো মাম্মামকে একটা হেলমেট কিনে দিতে হয়। আর এখানে দেখো মাম্মামের চুলগুলো উড়ছে, মানে কি জানো তো ওকে না ক্লিপ সেটে দিয়েছিলাম, কিন্তু এত হাওয়াতে ক্লিপ উড়ে অটোমেটিক চলে গেছে। আর ও ক্যামেরার দিকে এক টানা দেখছে, ফোনটা ওর হাতে দিতে হবে। আর ও দেখতে পাচ্ছ কিছু একটা বলছে, মানে বলার চেষ্টা করছে, তো আমি ফোনটা দিচ্ছি না বলে ও মানে বকাবকি করছে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।